আসো আমরা কোরআনে কারীম থেকে কিছু কথা বলবো। সূরা আল মুদ্দাসসির, কোন সূরা থেকে? সূরা আল মুদ্দাসসির থেকে। সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। সকলে বলেন সাদাকাল্লাহুল আযীম। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে এবং জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা মুখোমুখি করবেন। কি করবেন? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন, জান্নাতি এবং জাহান্নামী উভয়দেরকে মুখোমুখি করা হবে। মুখোমুখি করার পরে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, আবার জাহান্নামীরা জান্নাতীদেরকে প্রশ্ন করবে। তো এখানে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করার কথাটা এখানে আসছে। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা প্রশ্ন করবে মুজরিম। মুজরিম বলা হয় যারা জাহান্নামের আসামি, যাদের জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গেছে, এদেরকে কি বলে? কোরআনের ভাষায় কি বলে? মুজরিম। কোরআনের ভাষায় কি বলে? মুজরিম। এটা মনে রাখবেন, কোরআনে অসংখ্য জায়গায় এই শব্দটা আসছে, মুজরিম। যাদের ব্যাপারে জাহান্নাম কি হয়ে গেছে? ডিসাইডেড হয়ে গেছে, একবার ফাইনাল, চূড়ান্ত। এই মুজরিমদেরকে প্রশ্ন করবে জান্নাতীরা। কি প্রশ্ন? মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, তোমরা কেন আজকের জাহান্নামে আসছো? জাহান্নামে আসছো কেন? কি কারণে আসছো? তখন জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই। কি শুনছেন নি? খেয়াল করে কানটা একটু খারাপ করে শোনেন। মুসল্লি ছিলাম না, লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা নিজেরা স্বীকৃতি দিবে, স্বীকার করবে যে আমরা দুনিয়ায় বসে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মুসল্লি ছিলাম। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুনিয়ায় বসে অনেক টাকা পয়সা ছিল, কিন্তু এতিম মিসকিনদেরকে খাবার দেয় নাই। এতিম মিসকিনদেরকে কি দেয় নাই? খাবার দেয় নাই। 2 নম্বর। 3 নম্বরে জাহান্নামীরা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা দুনিয়ায় বসে নবী রাসূল, আলেম ওলামা, পীর মাশায়েখদেরকে যারা গালি দিত, মৌলবাদী আছে না, গালি দেয় না? জঙ্গি, জঙ্গি বললে তো খুব বাহবা পাওয়া যায়, মানে বিদেশি কাফের যারা আছে এদেরকে আকৃষ্ট করার জন্য আমাদের দেশীয় এক শ্রেণীর লোক আছে, মিডিয়া, ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়া আছে, যারা আলেম ওলামাদেরকে জঙ্গি জঙ্গি বলে তকমা দেওয়ার চেষ্টা করে, যাতে কোনোদিন এই দেশে আলেমরা যাতে ক্ষমতায় আসতে না পারে। ঠিক কিনা বলেন? এজন্য জঙ্গি তকমা দেওয়া হয়। তো এখন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন জাহান্নামীরা তারা স্বীকার করবে, তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন। দুনিয়ায় বসে যারা নবী রাসূলদেরকে গালি দিত, আমাদের রাসূলকে গালি দেয় নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, আমাদের রাসূলের নাম কি ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। কিন্তু কাফেররা গালি দিত কি বলে? মুজাম্মাম। কি বলে? মুজাম্মাম মানে নিন্দিত। মুজাম্মাম মানে কি? নিন্দিত।